সালমান এফ রহমান বললেন যে ডক্টর বেনজির ডক্টর বেনজির এবং জেনারেল আজিজের বিষয়ে দায়ভার দায়ভার সরকার নিবে না।
আজ সরকার নেবেন।
কারণ দায়ভার তো সরকার নিবে না, এটা তো আমি কেন, আঠারো কোটি জনগণ কেন, সারা বিশ্বের লোকজন জানে। কারণ কোন স্বৈর শাসক কোন সরকারি কর্মকর্তা বা কুশীলবদের যখন ব্যবহার করে, তাদেরকে ব্যবহার করা হয় টিস্যু পেপারের মতো। আপনি একটা টিস্যু পেপার ব্যবহার করে নিশ্চয়ই একজন শাসক ভ্যানিটি ব্যাগেও ঢুকাবে না, অথবা তার ব্রিফ কেসেও ঢুকাবে না। তো ওনারা তো ব্যবহৃত হয়ে গিয়েছে।
এখানে আপনার কাছে আমার একটু সেনাবাহিনী সম্পর্কে জানতে চাওয়া, জেনারেল আজিজকে চাইলে কি সেনাবাহিনী কোর্ট মার্শাল এখন করতে পারবে কিনা?
অপরাধের কথা বললাম, এই অপরাধটা যদি কোনো ক্রিমিনাল অফেন্সের ইনগ্রেডিয়েন্ট থেকে থাকে, তাহলে তাহলে that turns into criminal offence. তাহলে সেই ক্ষেত্রে ক্রিমিনাল অফেন্সের বিচার আবার নিয়োগকারী কর্তৃপক্ষ করতে পারবে না। ক্রিমিনাল অফেন্সের বিচার করবে হলো রাষ্ট্র। এক্ষেত্রে আমাদের ডক্টর বেনজিরের ক্ষেত্রে যেহেতু চাকরিকালীন সময় ডক্টর বেনজির এবং জেনারেল আজিজ চাকরিকালীন সময়ে ওনারা রিটায়ারমেন্টে যাওয়ার আগে কর্তৃপক্ষ তাদের এই মিসকন্ডাক্ট, যেটা এখন আলোচনা হচ্ছে, অসদাচরণ, এটি এটি তখন তার চাকরিকালীন সময়ে এটা অভিযোগ উত্থাপিত হয় নাই। তাহলে তাহলে কোনটা করা যাবে? এখন বেনজিরের যে অভিযোগ উত্থাপিত হয়েছে এটা হলো দুর্নীতির অভিযোগ, এবং বেনজির সাহেবের যে উইমেন স্ক্যান্ডেলিং এর বিষয়গুলো, এগুলো ক্রিমিনাল অফেন্স। এটা আমি আপনাকে বললাম, এটার এই এই বিচার করবে হলো রাষ্ট্র। এখন প্রশ্ন আসছে তাহলে আজিজের ক্ষেত্রে কি হবে? তা আজিজের যেহেতু অলরেডি রিটায়ারমেন্টে চলে গিয়েছে, তার মানে নিয়োগকারী কর্তৃপক্ষ এখন আজিজের এই যে চাকরি ডিসমিসালের বিষয়ে আর কিছু করতে পারবে না। তবে আজিজেরও যেহেতু একই টাইপের অভিযোগ, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং গণতন্ত্র ধ্বংস, এটা this this has the ingredients of criminal offence. যেটা সত্য সেটা হচ্ছে জেনারেল আজিজের বিচার সেনা আইনে করা যাবে, সেনা আইনে করে তাকে কোর্ট মার্শালে বিচার করা যাবে। এটা আমাদেরকে অপেক্ষা করতে হবে যে সরকার বা প্রধানমন্ত্রী কি করেন, ওনারা কি ওই আগে যেভাবে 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 কথাগুলো বলে নাটক মঞ্চস্থ করতেন, ওইটাই কি নাটক মঞ্চস্থ করবেন কিনা, সেটা আমাদেরকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। সালমান এফ রহমান যে কথাটা বলেছে এটাতে আমি অবাক হই নাই। তবে যদি এমনটি হয় যে আপনি যদি আইওয়াশ করার জন্য, লোক দেখানোর জন্য, জনগণকে খুশি করার জন্য এবং আন্তর্জাতিক মহলকে খুশি করার জন্য যদি বিচার হয়ে থাকে, তাহলে সেই বিচার জনগণ মেনে নিবে না।
তো সেই জায়গায় অনেক জায়গায় রক্তপাত হচ্ছে, একা এবার আওয়ামী লীগ নির্বাচন করেও সেই রক্তপাত থেকে আপনারা কি আসলে দলীয়ভাবে শক্ত হচ্ছেন দিন দিন, নাকি দলীয়ভাবে মানুষের কাছ থেকে আসলে মিশে যাবেন?
যে উপজেলা নির্বাচন তো স্থানীয় নির্বাচন, তো স্থানীয় নির্বাচনে আপনি এক দলেরই হোক আর দুই দলেরই হোক, এখানে নির্বাচনের মধ্যে একটা উত্তেজনা বেশি কাজ করে।
সুতরাং এখানে এক ধরনের প্রেশার উভয় দিক থেকেই থাকে। তো সেই পরিপ্রেক্ষিতে আপনি যে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর বললেন, যেটা ভাই খবর শুনেছি যে এটা ভালো একটা উপজেলা হয়েছে, এবং এখান থেকে যে ঘটনাটা হয়েছে এটা আনফরচুনেট। নির্বাচনে এরকম হবে কেন যে একজন ভাইস প্রেসিডেন্ট বা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীর একজন মেয়ে অ্যাবডাক্টেড হবে, যেহেতু এটার উপরে ডায়েরি হয়েছে। এবং আমি মনে করি যে বিজয়নগর থানার যে পুলিশ আছেন বা আইন প্রয়োগকারী সংস্থা আছেন, তারা অবশ্যই বিষয়টা ভেবে দেখবেন। তবে আবারও বলি, এই ধরনের ঘটনা নির্বাচনে কেন্দ্র করে একজন ভদ্র মহিলাকে পাওয়া যাবে না, ক্যান্ডিডেটের একজন মানে ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেটের একজন মেয়েকে পাওয়া যাবে না, বিবাহিতা মেয়ে আপনি যেটা বললেন, it is unfortunate. এবং আমি police will take the exactly active concern to find out this lady from the abduction. হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তিনি বাংলাদেশ জাতীয় সংসদের একজন সংসদ সদস্য ছিলেন। এক। দুই নম্বর, হত্যাকাণ্ডটি ঘটিত হয়েছে বিদেশের মাটিতে এবং যাকে মাস্টারমাইন্ড বলা হয় তার নাম হলো শাহিন, তার মানে হলো আখতারুজ্জামান শাহিন। তিনি বিদেশে পালিয়ে গেছেন, এইটা আমরা রিপোর্টে শুনলাম। তো সব আমরা গোয়েন্দা রিপোর্ট বা প্রিন্ট মিডিয়াতে এসছে। আমার মনে হয় যে এখানে আবার বক্তব্য এসছে যে আদৌ কি মানে আনোয়ারুল আজিম আনার কি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, নাকি গুম হয়ে গেছেন, নাকি উনি গায়েব হয়ে গেছেন।
ওই আনারের যে বিষয়টা বলি সেটা হলো যে আমি তো পুলিশ এবং সেনাবাহিনী মিলে, বিশেষ করে পুলিশে আমি আঠাইশ বছর ইনভেস্টিগেশনের সাথে জড়িত ছিলাম এবং কম বেশি এরকম হত্যাকাণ্ড আমরা অনেক ইনভেস্টিগেট করেছি, সুপারভিশনও করেছি। আমার কাছে যেটা ব্যাখ্যা বিশ্লেষণের যেটা মনে হয় যে আনার উনি একজন আন্তর্জাতিক পর্যায়ে স্মাগলার ছিলেন, এটা সত্য, এটা ঠিক আছে। এবং উনি আওয়ামী রাজনীতিতে বিশেষ করে দু হাজার নয় সালে উপজেলা নির্বাচন নির্বাচনে নির্বাচিত হওয়ার পর থেকে ওনার ভাগ্যের কপাল খুলে যায় এবং তারপর থেকে উনি সন্ত্রাসী কার্যক্রমেও ইনভলভ ছিলেন। এখন যে বিষয়টা হয়েছে, আনার মানে আনারকে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না বা তার ডেড বডি পাওয়া যাচ্ছে না। তো আমার কাছে যেটা মনে হয় যে আনার হত্যাকাণ্ডের শিকার, এটা সত্য। এখন দেখেন এই গত তিন দিন ধরে তিন দিন আগে উনি নতুন করে একটা তথ্য হাজির করেছেন কি, যে তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে দেশে ফিরিয়ে এনে সাজা কার্যকর করবে। এগুলো দিয়ে আসলে মানুষের একটা অ্যাটেনশন ডাইভার্ট করা, মনোজগৎটা ডাইভার্ট করা। মানে শেখ হাসিনা যে আক্ষরিক অর্থে শেখ হাসিনা যে আক্ষরিক অর্থে যে বিপদে আছেন এবং আমেরিকার থেকে চাপে আছেন এবং ভারত যে তার থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে এবং তার যে ক্ষমতা হারানোর যে বেদনা বা হারানো বা ক্ষমতা হারানোর যে সংখ্যা, বিশেষ করে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ, যেটি আক্ষরিক অর্থে সরকারের হিসাব মতে তেরো point two two billion dollar এবং five point eight billion dollar কিন্তু ডিউজ আছে, তার মানে আক্ষরিক অর্থে সেভেন বিলিয়ন ডলার কিন্তু আছে। আনারকে যেভাবে হত্যা করা হয়েছে এটা একটা নিন্দনীয়। এটা আমি একজন একজন সাধারণ মানুষ হিসেবে, একজন পুলিশ কর্মকর্তা হিসেবে আমি এটা সমর্থন করি না বা করতে পারি না।
তবে আনারের এই তদন্ত নিয়ে যে যে নাটকটা করা হচ্ছে এটিও জনগণ এটা গ্রহণ করে না এবং এটাও অ্যাকসেপ্টেড না। এটা ওনার বক্তব্য ঠিক আছে, একজন সেনা প্রধান হিসেবে উনি ওনার সেনাবাহিনীকে ডিফেন্ড করবে, এটাতে আমি কোনো কোনো সমস্যা দেখি না, আমি এটাতে দ্বিমত পোষণ করি না। বাট আমিও যদি সেনাপ্রধান থাকতাম আমি হয়তো একই ধরনের বক্তব্য দিতাম, কিন্তু আমি যেটাতে ওনার সাথে দ্বিমত পোষণ করি, ওনার ওনার বক্তব্যের শেষ অংশে উনি যে একটা রাজনৈতিক বক্তব্য দিয়েছে, একজন সেনাপ্রধান বা একজন সরকারি কর্মকর্তা হিসেবে ওনার এই ধরনের রাজনৈতিক বক্তব্য দেওয়াটা কোনোভাবেই সমীচীন নয়। যে কাজটি জেনারেল আজিজ করেছিলেন, যে কাজটি দু হাজার আট সালে জেনারেল ওই মঈন করেছিলেন। বিএনপি তো তোমাদেরকে শুধু দিয়েছিল ক্রস ফায়ারের লাইসেন্স, আমি তোমাদেরকে হত্যা, গুম, খুন, নির্যাতন, আয়নাঘর এবং ধরে নিয়ে তোমরা ভারতে নিয়ে ফেলে আসো। এখন আমাদের শেখ হাসিনা ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে পঞ্চদশ সংশোধনী করে উনি ভাবছেন যে খুব ভালো কাজ করেছেন, কিন্তু এই আইনে কিন্তু উনি ফেসে যাচ্ছেন এবং সরকার পরিবর্তনের সাথে সাথে গণতান্ত্রিক সরকার আসে, এদের দণ্ডবিধির একশো চব্বিশের ক অনুসারে এদের কিন্তু এদের কিন্তু এই যে বিচার হবে এবং তাদের যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড হতে পারে। শেখ হাসিনা আসলে মূলত এটা করেছিল সেনাবাহিনীকে একটা মেসেজ দেওয়ার জন্য যে জেনারেল আজিজ দু হাজার আট সালে হস্তক্ষেপ করেছে, আমাকে ক্ষমতায় এনেছে, কিন্তু জেনারেল জেনারেল আজিজ বলছে জেনারেল মঈন, কিন্তু জেনারেল মঈন কিন্তু ভুল করেছে। আমি যে কোনো ভাবে জেনারেল মঈনকে আমেরিকায় পাঠিয়ে দিয়েছি, সে ভালোই আছে ওখানে। তবে আমি যদি ক্ষমতাচ্যুত হই, গণতান্ত্রিক সরকার আসলে, বিএনপি আসলে জেনারেল মঈন গংকে কিন্তু ফাঁসিতে ঝুলাবে।
দেখতে বলেন, আমিও আমন্ত্রণ জানিয়েছি যে উনি যেন দিবার স্বপ্ন দেখতে থাকেন, যে উনি প্রায়ই বলতে, হ্যাঁ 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 দিনের বেলায় স্বপ্ন, যে উনি প্রায়ই বলেন যে বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিচার হবে।
দিনের বেলা
কোন কোন জায়গায় বলেছেন যে শেখ হাসিনার ফাঁসিও হতে পারে। তো সেই জন্য বললাম উনি যেন এই দিবা স্বপ্ন দেখতে থাকেন। আরেকটি কথা বলেছেন, জেনারেল শফিউদ্দিনের মন্তব্য কোনো রাজনৈতিক বক্তব্য না। General Shafiuddin is the commander in chief of Bangladesh Army right now. তো উনার সেনাবাহিনী সম্পর্কে যখন কোনো কথা আসবে, এটা ডিফেন্ড করার দায়িত্ব এই সেনাবাহিনী প্রধানের। এবং জেনারেল শফিউদ্দিন কোনো রাজনৈতিক বক্তব্য রাখেন নাই, তিনি তার দায়িত্বটুকুই পালন করেছেন।